সারা দেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিবাদে বান্দরবানের রুমা উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রুমা উপজেলা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মসূচি পালন করা হয়। রুমা সদর ইউনিয়ন পরিষদ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে রুমা বাজার সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে হিলটন আবাসিকের সামনে গিয়ে সমাবেশে মিলিত হয়। যুবদলের আহ্বায়ক লালকিম লিয়ান বমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন রুমা সদর ইউনিয়ন পরিষদের সদস্য ও বিএনপি নেতা জনমণি ত্রিপুরা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অং থোয়াইচিং মার্মা, যুগ্ম আহ্বায়ক চসিংনু মার্মা ও রুমা উপজেলা যুবদলের সদস্য সচিব মং ক্যাচিং মার্মা। এছাড়াও স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিং মং মার্মা, ছাত্রদলের সাধারণ সম্পাদক অংবাচিং মার্মা, কৃষক দলের সভাপতি শরবত আলী সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে অংশগ্রহণকারীরা নিষিদ্ধ আওয়ামী লীগের রুমা উপজেলা সভাপতি উহলাচিং মার্মা ও সাধারণ সম্পাদক শৈবং মার্মার বিরুদ্ধে স্লোগান দেন। শৈবংয়ের আস্থানা পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, উহলাচিংয়ের আস্তানা পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। এ ঘটনায় রুমার রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়েছে।
আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম, কারণ হলো পলাতক শেখ হাসিনা, খুনি হাসিনা, উনি দেশের মধ্যে গণ অভ্যুত্থানের সময়ে হাজার হাজার মানে নেতৃবৃন্দ, কতগুলো কর্মী, মানে মানুষ, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অনেক হাজার হাজার মানুষকে মেরে ফেলছে। এই খুনির প্রতিবাদ, খুনির কারণে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে তাকে খুনির একটা রায় মানে পাওয়ার কথা এবং দেওয়ার কথা, আজকে ঘোষণা দেওয়ার কথা। সেই সেই সময় সেই প্রেক্ষিতে আওয়ামী লীগ সারা বাংলাদেশের একটা ওই লকডাউন ডাকছে, এই রায় রায় দেওয়ার একটা ওই ইস্যু নিয়ে তারা প্রতিবাদ করে একটা ওরা ঘোষণা দিচ্ছে যে সারা বাংলাদেশকে অচল করে দেওয়ার জন্য মানে লকডাউন ডাকছে। সেই প্রেক্ষিতে আমরা ওই ওই প্রতিবাদকে, ওদের লকডাউন, আওয়ামী লীগের লকডাউন প্রতিবাদে আমরা মানি না। আমাদের ওই বাংলাদেশের সর্ব মানে আমাদের রুমা উপজেলা মানে নেতৃবৃন্দ, মানে অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে, মূল দল মিলে আমরা প্রতিবাদ।